হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় আছি, আর আমরা যেখানে আছি আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ওটা পুরোটা ম্যাপ। আর আমরা
আগে লোকেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আজকে আসলাম আমরা এই জায়গায়। এই জায়গার নাম হলো taman Saujana hijau, Putrajaya অবস্থিত। Putrajaya অবস্থিত একটা পাহাড়ি এলাকা নিয়ে গঠিত, যা সুন্দর সাজানো হয়েছে পার্কে প্রবেশ মূল্য। আর একটা কথা, এই পার্কে ঢুকতে আপনার কোনো টিকিট লাগে না। এই পার্কটা পুরোটা হলে যায় ফ্রিতে আপনি ঘুরতে পারবেন। এখানে সুন্দরভাবে আপনি সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা। দেখ ছুটির দিন এখানে আসি টাইম পাস করা যায় অনেক সুন্দরভাবে। নিরিবিলি আবহাওয়া দেখে এখানে অনেক অনেক সুন্দর লাগে, এখানে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর, অনেক পরিবেশটা অনেক ভালো, কিন্তু এখানে কোনো লোক সংখ্যা এত ভিড় থাকে না। আমরা আজকে শুক্রবার হিসাবে আসছি, এখানে কোনো লোক সংখ্যা এত বেশি ছিল না। আর এখানে যদি রবিবার বা শনিবার আসা হয়, এখানে প্রচুর প্রচুর পর্যটকদের দেখা মিলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে। উপর থেকে পুরো Putrajaya শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। দেখুন কত সুন্দর চারিদিকে আবহাওয়া, একবার নিরিবিলি ঠান্ডা হাওয়া আছে। আপনারা এখানে যে আপনারা যদি এক্সারসাইজ বা জিম করতেছেন বা পিকনিক করতেছেন এখানে আসতে পারেন। এখানে অনেক সুন্দর একটা ভিউ পাবেন আপনারা। অনেক অনেক জায়গা আছে এখানে ঘোরাফেরা করার জন্য, যা আপনি পুরো একদিন এখানে পুরোটা একদিন সময় কাটাই দিতে পারবেন। যেদিকে তাকবেন এদিকে খালি সুন্দর সবুজ গাছ গাছালি দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন আমরা এখান থেকে। আর আমি এখন হাঁটি সামনের দিকে যাচ্ছি, আরো উপরে উঠবো। আমরা উপরে উঠে আপনাদেরকে পুরোটা এরিয়া ঘুরে দেখাবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখুন আমার সাথে থাকি। আর এই পুরোটা পার হচ্ছে একবারে নিরিবিলি, এখানে কোনো গ্যাম জ্যাম কোনো হইচই নাই। দেখতে পাচ্ছি আমরা দুজন একবারে নিরিবিলি সুন্দরভাবে হাঁটতেছি, এখানে আমাদের সাইডে কোনো লোক সংখ্যা নাই। এখানে বিশেষ করে লোক হয় রবিবার বা শনিবার কোনো হলিডে দিন, ছুটির দিন এখানে প্রচুর ভিড় হয়। আর আমরা শুক্রবার হিসাবে আসছি, এখানে কোনো লোক সংখ্যা ছিল না। আমরা দুই তিনজনে একসাথে আসলাম, আসে ঘুরে ফিরে করে টাইম পাস করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও অনেক ভালো লাগছে এখানে থেকে। এই জায়গায় আপনারা কিভাবে আসবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন সার্চ দিয়ে একবারে খুব সুন্দরভাবে চলে আসতে পারেন এই জায়গায়। এই জায়গাতে আসি আপনারা অনেক দেখতে পারতেছেন আমরা পুরোটা পার্কে হাঁটতেছি, কোথাও কোনো টিকিট লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, কোনো গ্যাঞ্জাম নাই। সুন্দরভাবে আপনারা একবার ইজিলি এখানে আসতে পারেন, এখানে পিকনিক করতে পারেন বা জগিং করতে পারেন। যে কোনো যে ছোট ছোট রাস্তাগুলো দেখতে পাচ্ছি এগুলো তো এই দেশের যারা তারা জিম করে বা জগিং করে পুরো রাস্তা দিয়ে দৌড়াতে পারে। দেখুন কত সুন্দর এখানে দেখতে অনেক। আর বিশেষ করে মালয়েশিয়াতে আপনি যে জায়গাতে যাবেন এই জায়গাতে ঘোরার জায়গা থাকবে। Malaysia অনেক বড় একটা রাষ্ট্র, কারণ আর এ দেশে তো প্রচুর পাহাড়, পাহাড় যেখানে যাবেন এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা একবারে পরিষ্কার ভাবে রয়েছে। আপনারা এখানে জগিং করতে ইজিলি জিম করতে পারেন। এখানে একটা সত্য কথা, আপনারা আসলে এখানে আপনাদেরও মন বসে যাবে এখানে পুরো দিন থাকার জন্য। এখানে টাইম পাস করতে কোনো। আর এখানে পাহাড়ের উপর থেকে নিচে দিয়ে রেঞ্জ অনেক সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আসলে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা এখন উপর থেকে নিচে দিয়ে নামতেছি, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বাড়ির দিয়ে। আমরা আসলাম এখানে অনেকক্ষণ ঘুরে ফেরা করলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আরো দেখাবো ইনশাল্লাহ। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আর আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সব খালি গাছ। আর Malaysia র জায়গাগুলো পুরো অস্থির ঘোরার জায়গাগুলো, যেখানে যাবেন সেখানে আপনার মন কেড়ে নেবে। আর দেখুন পাহাড়ের মধ্যে তারা কত সুন্দর করে সিঁড়ি বানাইছে কাঠ দিয়ে, সিঁড়িগুলো বাই বাই উপরের থেকে ওঠা লাগে, উঠলে আপনার করতে পারেন। দেখুন আবার দিয়ে এখানে রাস্তা আছে, আপনি পায়ে দিয়ে হেঁটে উঠতে পারেন, সিঁড়ি বেয়ে উঠতে পারেন, এখানে আপনি গাড়ি চালায় উঠতে পারবেন। আমার কাছে সবচেয়ে এটাই অবাক লাগে, তারা এক্সারসাইজ করার জন্য এত সুন্দর একটা পাহাড় বানাইছিল। আর এটা যদি আমাদের Bangladesh এ অবস্থিত হতো এখন এটাতে ঢুকতে টিকিট লাগতো চার পাঁচশো রিঙ্গিত, আর এখানে পুরোটা সম্পূর্ণ ফ্রি। এবং কত সুন্দর করে একবারে পরিষ্কার ভাবে রাখছে। এখানে আপনি চাইলে পুরো দিন ভর আপনার শুয়ে থাকতে পারবেন। আপনারা এসে আপনাদের মন এখানে বসে যাবে। আমরা আসছি এখানে পুরোটা ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। আর আজকে আপনাদেরকে পুরোটা ঘুরবো, ঘুরে দেখাবো এখানে কোথায় কি আছে। আশা করি আপনারা আসলে যাতে সহজভাবে আপনারা ঘুরে ফেরা করতে পারেন। আর আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর এটা হলো যে পুরোটা রাস্তা, দেখুন এটা দেখা যাচ্ছে কিন্তু লেভেল, কিন্তু এটা অনেক উপরে রাস্তা। রাস্তার পাশে যে গাছগুলো লাগাইছিল যে দেখার মতো, সবগুলো গাছ তারা এমন সুন্দরভাবে সাজিয়ে রাখেছিল যাতে পর্যটকরা এখানে এসে ঘোরাফেরা করে মজা এনজয় করতে পারে। দেখুন অনেক সুন্দর, আপনি যেদিকে তাকাবেন সেদিকে খালি সবুজ গাছ দেখবেন, ছোট বড় সবগুলো তারা সাজায় রাখে। আর বিশেষ করে আপনারা যদি মজা উপভোগ করতে হয় তাহলে এখানে রবিবারে আসবেন। রবিবার এখানে প্রচুর পর্যটকরা আসে, এখানে অনেক ভিড় থাকে, ওখানে অনেক মজা এনজয় করা যায়। কারণ আমরা ছুটির দিন আসলাম শুক্রবার, আমাদের শুক্রবারের দিনে প্রায় মানুষের ডিউটি থাকে, তা আসে আসতে পারে না। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি আমরা শুক্রবার এসে আসি পুরো। আর আমরা আসলাম শুক্রবারে, শুক্রবারে তো সবার ছুটি থাকে না, তাই এখানে আসতে পারে না। আর আমাদের ছুটি ছিল, তাই আমরা আজকে চলে আসলাম এখানে ঘুরতে। দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের ভিউ গুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর যারা এই জায়গাতে আসতে চান তাদেরকে জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে তো লোকেশন থাকবে, আপনারা চাইলে আসতে পারেন। দেখুন এই যে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, একবারে সুন্দরভাবে এখান থেকে আপনারা পুরো Putrajaya এরিয়াটা দেখতে পারবেন। আশা করি এখানে আসবেন, আপনারা মন জয় করবেন, অনেক মজা পাবেন। আমিও আমরা আসলাম, ঘুরে ফেরা করলাম, অনেক মজা লাগলো। এখানে সবচেয়ে ভালো লাগে যখন বিকাল টাইম আসে, বাইরে আবহাওয়া গুলো আসে, ঠান্ডা বাতাসে বসে থাকলে অনেক অনেক ভালো লাগে। যে আপনারাও আসতে পারেন এখানে, মজাগুলো দেখতে পারেন, উপভোগ করতে পারেন সুন্দরভাবে। আপনারাও এখানে টাইম পাস করতে পারেন। এখানে ছুটির দিনে না আসলে আপনি মজা উপভোগ করতে পারেন। এখানে বিশেষ করে আপনার রবিবারে যদি আসেন এখানে অনেক মজা এনজয় করতে পারেন, কারণ এখানে রবিবারে প্রচুর মানুষ থাকে, এখানে প্রচুর ভিড় পড়ে। আর আমরা এখন চলে যাব বাসায়। আর আমরা এখন চলে যাচ্ছি নিচের দিয়ে, আমরা এখন হাঁটতে হাঁটতে নিচে চলে যাব। এখানে অনেক সময় হয়ে গেল, এখানে প্রায় ছয়টা বাজে, আমরা এখন বাসায় চলে যাবো, কারণ কালকে ডিউটি আছে। আর যারা আমার নতুন video দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল একটি অন করে পাশে থাকুন। ধন্যবাদ।